নোংরামি শুরু করছে, কিরম দেহা যায়, চেহারার কোনো ডক নাই। প্রথমত এই স্যারারা যে কয় এটা বেবি ওটা মা, মা বাচ্চা এগুলার কিনা কেমে আছে, ওটার মন তো বইরা, ওই যে মামুন ভাই যিনি আপনাদের প্রিন্স মামুন, ওর মনও তো বইরা দেখে বইরা বেটে লগে গেছে। এটা নিয়ে এত কন্ট্রোভার্সি করার কি আছে? মানে হ্যাঁ এক করে মাথা তুলে লেন আপনারা যে মামুন তুমি পিচ্ছু, তুমি এত গর্জিয়াস, তুমি আরো ভালো মেয়ে ডিজার্ভ করো, আর ওই মেয়ে হচ্ছে আরো মানে হচ্ছে বুইরা জামাই, মানে কি বলে বুইরা জামাই, এগুলো আসলে কোনো কথা না। মূল কথা হচ্ছে তারা যে এটি দুদিন পর পরে করে যে নোংরামিগুলো, চোর মারা, চুলো টান মারা, ধাক্কা মারা, হালায় দিয়ে রক্ত বার করে এলা, এগুলো কেন করবে পাবলিক প্লেসে? এরা বুঝেন না? মিডিয়াতে আসতে চায়, তাদের কাটা অংশ দেখাতে চায়, তারা ভাইরাল হতে চায়। কি হতে চায়? ভাইরাল হতে চায়। তো এগুলো নিয়ে আসলে ভাই কিছু বলার নাই, মানে দেখলে খালি বমি বমি ভাব আসে, আর কিছু না।
এই যে এতদিন তারা একই ছাদের নিচে থাকলো, একই বিছানায় নাকি তারা রাত কাটাইছে বা থাকছে, এটা যেটা আমরা দেখি বা শুনছি, তো আসলে এখন তাদের সম্পর্কটা এখন অব্দি ক্লিয়ার করে না যে তারা কি, এই ব্যাপারটা আসলে কি কিরকম লাগে?
আপনি যখন ওদের বাচ্চা হবে তখন আপনারা বুঝবেন ওরা বউ জামাই, এছাড়া আপনারা বুঝবেন এজ এ তারা শুটিং করবার লাগে জামাই বউ সাহায্যের সামনে এসে বিহের, বুঝছুন কি কইছে বুঝছুন?
আচ্ছা,
শুটিং করবার লাগে বিয়ের সামনে এসে জামাই বউ সাহায্য, লাইলার টিয়া দেয় মামুন চলে, এইটাই তো কথা। আমি মানে এসবই তো কথা, আমি এসব ভালো লাগে না, মানে বোরিং লাগে ভাই। ফেসবুকে ঢুকি অপু বিশ্বাস বুবলির নাকামি, মামুন প্রিন্স মারামারি, বিডি ইমরান আর যে কি সেন্ডিশা হয় যে বাইরের দেশের যে একটু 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 মানে শান্টিং শান্টিং বুঝছেন, ওদের নাকামে। তো পরে ভাবি তো আমরা কি করছি, আমরা কি ফালাইছি, বুঝছেন না, ফালাইছি না। তো এরার মুখ আমার দেখবার মন চায় না এক কথায়। এখন মন চায় শুধু আমার মুখ ব্রাইট হবে। আমি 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 এত সুইট করে কথা বলি, এত লজিক দিয়ে কথা বলি, আমরা মানে ক্যামেরার পিছনে থাকি বলে আমরা মানে হচ্ছে কি বলবো, পিছন সামনে তো আমি আসি না, আসতে তো বাধ্য হয়েছে।
ক্যামেরার পিছনে কোথায়? আপনি তো সামনে আছেন।
আমরা কাজ করি সুন্দর মতো কাজ করে বাসায় চলে যাইতাম, এই যে প্রাইভেট করে আসছি প্রাইভেট করে যাইতাম। কিন্তু তোমরা তো ওই যে ওদের সামনে যাও, জকমকা ড্রেস পরে আসে না আপু আপনার ইন্টারভিউ নেবো, তারপর ইন্টারভিউ হ্যালো গাইস আমি এটা সেটা, এগুলো তো আমার পছন্দ না, আমার বলাতে কোনো মডেলদের পছন্দ না। তোমরা যারা লজিক যাদের ভিতর আছে, ক্রিয়েটিভিটি আছে, এক্সট্রা ট্যালেন্টেড, তাদের ইন্টারভিউ নিবা, তাদের কাছ থেকে বের করবা। তোমরা দেশের অনেক কিছু করতেছো, তোমরা যাও খালি কই লাইলার এনো খামসা দিবার, মামুনের পাওয়া খামসা দিবার। কে রে তোমরা টিয়া কালার চুল এত পছন্দ কেন মামুনের? টিয়া কালার চুল এত পছন্দ কেন? এগুলো তো ঠিক না। তোমরা সবসময় সবাইকে প্রায়োরিটি দিবা, শুধুমাত্র মামুন লাইলা অপু বিশ্বাস দিয়ে হচ্ছে বুবলি দিয়ে এটা না। আমার আর বলতে পারছি না ওদের বিষয়ে, আমি বলতে কষ্ট লাগছে।
ভাই, মোরগের মতো যে ঝুঁটি রাখে ওটাকে কেমন দেখেন?
ও কাকে কে মুরুকের মতো জুটি রাখে?
প্রিন্স।
প্রিন্স।
প্রিন্স মামুন, সে ভাবে হয়তো তার অনেক ভাল লাগে, বাট হ্যাঁ যখন গরমের মধ্যে পার্সোনাল মানে বেডে যায়, মানে আমি বলতে চাই না, আমাদের মুখে তো লজ্জা বলে কিছু আছে, যেহেতু আমরা বাঙালি, তখন তার মুরগের চুলটা যখন এরম এরম করে, বুঝছেন কোনটা আমি বুঝেছি?
তারা নাকি এক বিছানায় থাকেই না।
কে বলছে? তাহলে লাইলা কিভাবে বলে যে আমার তো মামুনকে ছাড়া ভালো লাগে না, আমি এক পুরুষে আসক্ত, মামুন মামুন মামুন।
মামুন লায়লা তা আপনাকে যদি লায়লা অফার করে,
ভাই
হ্যাঁ
লায়লার তো অনেক টাকা পয়সা।
না আমি তো যাব না, আমার আলহামদুলিল্লাহ আমার অনেক আছে, এতে আমি সন্তুষ্ট।
ভাই আহ, লায়লা বলছে যে আমি মামুনকে জন্ম দিয়েছি, আপনি এই বিষয়টি কেমন কিভাবে দেখছেন?
কবে রে ভাই মামুন রেখে জন্ম দিছে, তো বিয়া করছে, এগুলা কি বলতেছে? মানে আমরা কোন মানে মাটিতে আছি, আমরা মাটিতে আছি।
এটা তাদের সম্পর্কটা কি মনে হয় আপনার কাছে?
তারা তাইলে কি অ্যাজ এ
এটা কোনভাবে দেখবেন?
কি কইয়াম, জামাই বউ না বউ বাপ বেটি, এরা একটা বাদ দিন ভাই। এরা কি যে এলিয়ান, এলিয়ান।
না, আমাদের সমাজ এটাকে কি, আমাদের সমাজ এটা কি স্বীকৃতি দেয়?
এরা মিশিং যখন যা কাজ করে মাথার ভিতর ইলেকট্রনিক ডিভাইস ঢুকায় দেওয়া। একবার কো জামাই বউ, আরেকবার কি কইছে যে জন্ম দিচ্ছে, আমি তো জানি না জন্ম দিয়ে থাকলে, আরেকবার কো বাচ্চা কি তা জানি, আমি আসলে জানি না। তো তাইলে ওরা এলিয়ান, শেষ, ওরা এলিয়ান, ওদের নিয়ে আর আমার কোনো কথা নাই। আর হচ্ছে জায়েদ খানকে নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, বাট হচ্ছে জায়েদ খান এই যে ডিগবাজি, একই মার্কা ডিগবাজি, টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনা বিদেশ থেকে, মানে শুনি মানুষের কাছ থেকে বা ভিডিওসে দেখি, তো এগুলা নিয়ে আসলে আমার কেমন জানি লাগে ওনাকে।
এই যে তিনি যে লক্ষ লক্ষ টাকার পোশাক পরিধান করে, রোলেক্স ঘড়ি ব্যবহার করে, ব্র্যান্ডের স্বর্ণখচিত আইফোন ব্যবহার করে, এই বিষয়টাকে কিভাবে দেখেন আপনি?
না, এটা হচ্ছে অনেকে ভাবতে পারে প্রিন্স মামুনের মতো সুগার মম্মিকে পেয়ে উনি করে না, উনি অ্যাকচুয়ালি আসলে আমরা যতদূর জানি উনি ওনার জন্ম গোষ্ঠী মুষ্টি সবই বড় লোক ছিল, উনি এটা করতেই পারে। এক কারা জমিন বেচে এটা করলে কোনো কিছু আইতো না, আইব না, তো এটা করতেই পারে। আর উনি কয়টা শো আপ অনুষ্ঠানে গেছে, যেটিতে গেছে এটিতে ব্র্যান্ডের জিনিস পরে গেছে, হেডি মানুষে সারাদিন ফেসাল পারে। তো আমি এটা জায়েদ খানের মনে করি না বেস্ট।
আপনাকে একটা প্রশ্ন করি যে এই আপনি মাঝখানে একটা ভাইরাল হয়েছিলেন একটা ভিডিওতে, যে বিষয়টা যে আপনি একটু আগে বলতেছিলেন যে আমাকে ভিন্নভাবে প্রেজেন্ট করলো, কিন্তু এই যে শরীফ থেকে শরীফা এই বিষয়টা নিয়ে আপনাকে একটা ট্যাগ দিয়ে ভাইরাল করা হয়েছিল, এই বিষয়টা আপনি কি বলবেন?
হ্যাঁ, ভিন্নভাবে প্রেজেন্ট করছে। আমার মানে খুবই বিরক্তকর লাগছে, because আমি এত সুন্দর করে নিজেকে বুঝাইছি যে আমার সাথে ছেলেটা বলে শরীফ থেকে শরীফা, ও এরকম মেয়েলিপনা করতেছে, আমি বলছি যে এগুলা কেন প্রচার করতেছো, আমি ওরে মানে সান্ত্বনা দিতে গিয়ে আমি নিজেও ভাইরাল হয়ে গেছি, এটা তো ঠিক না। মানে আমাকেও ভাইরাল করছে যে তারা নিজেদেরকে ছেলে প্রমাণ করতে চাচ্ছে।
আপনার কি কখনো ইচ্ছা আছে শরীফ থেকে শরীফ হওয়া?
কেন শরীফ থেকে শরীফ হবে? আজব প্রশ্ন। ও মাই গড, নো। আমি ইমন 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 ইমন, নো, ইমন ইমন ইমন।
মানে ইমন থেকে ইমন কি
আপনারা উল্টাপাল্টা টাইটেল দিয়ে এটাও জানি আপনারা ছাড়বেন, এগুলো ভালো না, এগুলো ছেড়ে দেন। এটা থেকে আপনাদের ইনকাম আসবে না, ইনকাম থেকে আপনারা ভাত খাবেন না, ভাত আপনাদের সন্তানরা খাবে না, এ টাকাটা যেন হালাল থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
না না না
ভাই
আল্লাহ হাফেজ।
না এখন
লাস্ট
না না না, আরো
বিষয়
লাস্ট লাস্ট
আরো আরো।
হলো যে আপনি এই যে বডি নাড়াচাড়া করেন, অলওয়েজ কথা বলতেছেন, এটা একটা মানে বিষয়টা কেমন না?
লাস্ট
আমি একশো হাজার বেড়ানের ভিতরে এক বেড়া, যার হচ্ছে খুব ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করতে ট্রাই করি, because আমি নিজেকে ডিফারেন্ট রাখতে ট্রাই করি, সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, আমি সবার মধ্যে ও মানে কি বলবো একটু মানে না, আমার এসব পছন্দ লাগে না।
আপনার গার্লফ্রেন্ড আছে?
আমি এখনো বাচ্চা, আঠারো বছর হয় নাই, চলছে আর কি রানিং একটু প্লাস এরকমই।
আঠারো বছর হয় নাই, আঠারো বছর কবে হবে আর বিয়ের বয়স কবে হবে?
না এগুলা বিয়ে টি প্লিজ, আমি এগুলো আমার কেমন বোরিং লাগে, এগুলা বলবেন আমার ভালো লাগে না।
তাহলে আপনিও কি হচ্ছে?
কেন বিয়ে করবেন না?
প্রিন্স মামুনদের মতো থাক
না, আমি প্রিন্স মামুনের মতো কারণ বইরা বেটে বিয়ে করবো? Excuse me, oh my god,
না, না, তারা তো বিয়ে করে না, বলতেছে এখনো বিয়ে করে না, ওরকম ভাবে আপনি থাকবেন কিনা, মানে বিয়ে না করে? যেহেতু বলেছেন যে আমি বিয়ের সাথে ভালো লাগে না, একদম বলেছেন একটু আগে।
না আমার ভাল লাগে না এগুলো আমার, মানে আমি তো বাচ্চা সুলভ আচরণ, দেখেন না আমি কেমন হাত নাড়ায় কথা বলতেছি। এই আমি বাচ্চা সুলভ না, বাচ্চা সুলভ আচরণ হলে আমাকে বাচ্চা সুলভ ভাবে দেখবেন।